আসসালামু আলাইকুম। এটা কি বলেন তো, এটা কি চিনেন আপনারা? দেখেছেন কি জিনিস? এটা হচ্ছে পাঁপড়। এটা কিন্তু খুবই পছন্দের আমার এই পাঁপড়টা। পাঁপড় কার কার পছন্দ একটু বলেন তো। আসেন পাঁপড় ভাজি। দেখেন দেখেন পাঁপড়টা কি সুন্দর ভাজা হচ্ছে। যাব না। দেখেন তো কেমন হয়েছে পাঁপড়টা। এই যে আমাকে দেখা যাচ্ছে, এই যে ভালো লাগতেছে না?
আমার জন্য খালি আমার হয়ে গেলে, ভাত হয়ে গেলে আমি মধু দিয়ে খাবো।
আমার বড় মেয়েও হচ্ছে মধু দিয়ে পাঁপড় খেত, আর এই যে আমার ছোটটাও বলতেছে মধু দিয়ে পাঁপড় খাবে। দেখেন তো পাঁপড়গুলো কেমন। বাবা আসো তো, এই জিনিসটা দেখো তো, অনেক টেস্টি কিন্তু খেতে পাঁপড়।
কিন্তু
দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। কি হলো? দেখেন দেখেন সবাই দেখেন মুখের অবস্থা। টেস্টি আছে তো, মজা না? আম্মুর ভীষণ প্রিয়। আচ্ছা, এই পাঁপড় কার কার প্রিয় বলেন? আমার সন্ধ্যার নাস্তায় বা যে কোনো সময় আমার পাঁপড় খাইতে কোনো টাইম লাগে না, যে কোনো সময় কিন্তু পাঁপড়টা খাওয়া যায়। তো আপনাদের কার কার পছন্দ পাঁপড় এটা বলেন। এটা ভাজি করব, আমার ছেলের খুব প্রিয় এই চিকেন রোলটা। কালকে দেখেছিলেন যে আমি আর আমার মেয়ে মিলে করলাম। ওরে বাবা রে, তেল গরম হয়ে গেছে বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাচ্ছে? এগুলো বানানো থাকলে আসলে খুব ভালো হয়। আর কালকের গুলা কিন্তু একটু বড় করে বানাইছি, বুঝছেন? বড় করে বানাইছি কারণ ছোট করে কেটে বানাইতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন।
আমি হচ্ছে এই যে রোলগুলাকে ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিব। যাদের বাসায় মোটামুটি বাচ্চা, ছোট বাচ্চা আছে, তাদের তো এই রোলটা করে রাখলে আসলে অনেক ভালো হয়, কারণ বাচ্চারা যখন তখন বায়না ধরে এটা খাবো ওটা খাবো, দেখা যাচ্ছে এই দুইটা ভেজে দিয়ে দিলেন, ব্যাস শেষ ঝামেলা। আর হুটপাট করে বাসায় কোনো গেস্ট আসলো তখন তো প্রশ্নই আসে না বড় কোনো ঝামেলা করার। ব্যাস এই যে দেখেন আমার ভাজা শেষ, আমি এখন এটাই উঠাই নিব। এটা চিকেন দিয়ে যেমন করা যায় তেমনি কিন্তু বাচ্চারা যেহেতু এটা পছন্দ করে, ওদেরকে হচ্ছে ইয়া খাওয়ানোর জন্য, সবজি খাওয়ানোর জন্য কিন্তু আমাদের অনেক ঝামেলা করতে হয়।
ওরা যেহেতু এই রোলটা পছন্দ করে, সেহেতু আমরা কিন্তু এই চিকেন কিমার বদলে আমরা হচ্ছে সবজি দিয়েও কিন্তু এটা করতে পারি। ভেজিটেবল বাচ্চাদের খাওয়ানোর ইজি প্রসেস হচ্ছে এটা।
এই যে বাবা কই তুমি? ওই দেখেন আমার অলস ছেলে কোথায়। তো এই যে নিয়ে আসলাম, কমপ্লিট। দেখেন ভাজাটা কেমন হয়েছে। হ্যাঁ
দেখেন আমার ছেলের কাণ্ড, আমি তো এটা খেয়ালই করিনি। আমি ভিডিও এডিট করতে এসে দেখছি আমার ছেলে এই কাণ্ড করে বসে আছে। তো দিয়ে দিলাম আপনাদের দেখার জন্য যে আমার ছেলে কত দুষ্টু, সেটাও আপনারা দেখেন। সবাই শুধু বলেন যে আপু আপনার ছেলে এত শান্ত, এত ভালো। এখন দেখছেন আমি গোমর ফাঁস করে দিলাম। ও যে কখন এই ভিডিওটা করছে আমি খেয়ালই করিনি।
এটা আমাকে বাবা কিনে দিচ্ছে।
বাবা গিফট করেছে?
হ্যাঁ।
ও মাই গড, খুব সুন্দর হয়েছে তো। এই তোমার টি শার্টের সাথে তো ম্যাচিং হয়ে গেছে বাবা। দেখি কিরকম চালাও একটু।
এই যে
তুমি উঠবা এরপরে?
ওঠা যায় না, ভেঙে যাবে।
ভেঙে যাবে?
হ্যাঁ, এগুলো সব হালকা হালকা সব। ওই গাড়ি থেকে আমার বেশি বাইক পছন্দ।
দেখেন খেলনাটা পেয়ে আমার ছেলে কত খুশি। ওর বাবা গিয়েছিল একটু বাইরে কাজে, আসার সময় ছেলের জন্য বাইক নিয়ে আসছে। তার গাড়ি থেকে বাইক বেশি পছন্দ। শুনলেন তো আপনারা? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।